প্রত্যেক বছর কাঁচা আমের এই সিজনে কোনো আচার তৈরি হোক বা না হোক, মুড়ির সাথে খাওয়ার জন্য তো বয়াম ভর্তি করে এই আচার কাসুন্দিটা বানিয়ে রাখতেই হয়। বাড়ির সবার এত পছন্দের, চিনি ছাড়াই তৈরি হবে। চিনি দিয়ে তো আমরা অনেক কাঁচা আমের মিষ্টি আচার বানিয়ে খেয়েছি, তবে এই পদ্ধতিতে আমের কাসুন্দিটা বানিয়ে দেখুন, একদম টকটক ঝাল ঝাল এত সুন্দর হয় মশলা কাসুন্দিটা খেতে। রুটি, পরোটা, খিচুড়ি আর মুড়ির সাথে তো খেতে দারুণ লাগে। কয়েক মিনিটে আচারটা বানিয়ে বছর ধরে সংগ্রহ করে রাখতে পারবেন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mismi Kitchen with Vlogs. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। ততটা পারবে এরকম গায়ে গায়ে কাটার চেষ্টা করবে, ততটাই তাহলে মশলাটা এর মধ্যে ঢুকবে। বন্ধুরা, আমার ভিডিওর মধ্যে অনেক আওয়াজ আসছে, তোমরা কিন্তু বন্ধু মনে করে অ্যাডজাস্ট করে নিও। আর আমার এই ভিডিওটা দেখতে দেখতে তোমরা একটা যদি ভালো লেগে থাকে একটা লাইক তো দিতেই পারো, আর পাশে থাকার অনুরোধ রইল। এখন যা গরম পড়েছে বন্ধুরা, এইরকম যদি একটা আম কাসুন্দি থাকে বাড়িতে, তাহলে দুপুরে ভাতের সঙ্গে খেলে পেট তো ভরবেই, মন একদম ভরে যাবে, আর বাড়ির সকলে খেয়ে খুব খুশি হবে। আর বাচ্চাদেরকে সন্ধেবেলার টিফিনে মুড়ির সঙ্গে মাখিয়ে দিতে পারবে, বড়রাও খাবে। বন্ধুরা, এখন তো আমের মরশুম চলছে, তোমাদের সঙ্গে কিন্তু এই আমের রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেই। আমি ওইগুলো বটির সাহায্যে কেটে নিয়েছি। এবার একটা আমি গ্রেটারের সাহায্যে আমটাকে ছিলে নেব। এইরকম ভাবে একটা গ্রেটারের সাহায্যে আমটা ঘষে নেব। বন্ধুরা, এই আটির মধ্যে যে আমের কুশিটা আছে, এই কুশিটা বাদ দিয়ে এই আটিটা কিন্তু এর সঙ্গে দিয়ে দিলেও হবে, কিন্তু আমি দেবো না। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানিও, তাহলে কিন্তু আমি আরও নতুন নতুন আমের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আবার একটা আমি আম নিয়ে নিয়েছি, এই একইভাবে গ্রেটারের সাহায্যে এটাকে ছলে নেবো। বন্ধুরা, আমি আমগুলো সব এইভাবে গ্রেটারের সাহায্যে ছলে নিয়েছি।
বন্ধুরা, আমার আমটা রেডি হয়ে গেছে। এবার আমি যে মশলাগুলো ওই আম কাসুন্দির মধ্যে দেবো সেই মশলাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। সাদা সর্ষে, কালো সর্ষে, হলুদ গুঁড়ো, পাঁচ ফোড়ন আর লঙ্কা গুঁড়ো, আর গোটা কয়েক শুকনো লঙ্কা আর গোটা কয়েক কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা তো দিতেই হবে মাস্ট, আর লবণ। বন্ধুরা, আমি এই যে আমগুলো কুচিয়ে রেখেছি, এই আমের মধ্যে আমি লবণটা পরিমাণ মতো দিয়ে দেবো, যেহেতু আমটা মজবে। আর আর এখন একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো। বন্ধুরা, এখন আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর আমি এই মশলাগুলো একটু কড়াই নেড়ে নেবো। চলো বন্ধুরা, তাহলে রান্নাঘরে দেখা হচ্ছে। বন্ধুরা, আমি গ্যাসটা জেলে নিয়েছি। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। আগে আমি শুকনো লঙ্কাটা দিচ্ছি। আমার কড়াটা গরম হয়ে গেছে। লঙ্কাটা একটু আমি খুন্তির সাহায্যে এইরকমভাবে কেটে নিচ্ছি। লঙ্কাটা ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমি এক এক করে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। একটা লঙ্কা বাকি ছিল, ওই লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আমি সাদা সর্ষেটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কালো সর্ষে। আমি একটা প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিয়ে একটা আমি মিক্সি বাটিতে ঢেলে নেবো, ঢেলে গুঁড়ো করে নেবো। বন্ধুরা, আমার মশলাগুলো একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সির বাটি নিচ্ছি, এইগুলো এবার গুঁড়ো করে নেবো। ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি গুঁড়ো করে নিয়ে আসছি। আমি মশলাগুলো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, কীরকমভাবে আমি গুঁড়োটা করেছি, ঠিক এই রকম থাকবে, এই রকম। চলো তাহলে বন্ধুরা, আমি এবার চলে এসেছি। আমি যে আমটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আর আমটা যে গ্রেট করে রেখেছিলাম, এবার আমি এইরকম সাইজের আট দশটা মতো লঙ্কা আমি এইরকম কাঁচির সাহায্যে কেটে নেব। পুরোটা কাটবো না, কিছুটা রেখে দেবো। এইরকমভাবে হাফ হাফ করে কেটে নেবো। তোমরা চাইলে একটু ঝাল কম দিতে পারো, আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, ওই জন্য একটু বেশি লঙ্কা দিলাম। বন্ধুরা, এই আম করা গ্রেট করা আমটা আমি এই এর মধ্যেই দিয়ে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আমি যেভাবেই বানাচ্ছি আম কাসুন্দিটা ওইভাবেই বানাবে, তাহলে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে। ওর মধ্যে আগেই তো আমি ওই আম এই আমের মধ্যে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, এবার আমি অল্প পরিমাণে লবণ দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। মেন যে উপকরণটা, যে মশলাগুলো আমি কড়ার মধ্যে নেড়ে নিয়ে মিক্সির বাটিতে গুঁড়ো করে নিয়ে এসেছি, সেই মশলাটা পুরোটাই দিয়ে দেবো। আর দিয়ে দেবো তেল। এটা কিন্তু সর্ষের তেলই ইউজ করতে হবে। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমি এবার একটা কাঁচের বয়াম নিয়েছি, ওই বয়ামের মধ্যে এই আমের কাসুন্দিটা ঢেলে নেব। এই আমের কাসুন্দিটা বন্ধুরা তোমরা চার থেকে পাঁচ দিন রোদের মধ্যেই ফেলে রাখবে এই কাঁচের বয়ামটা, তাহলে যত আমটা মজবে ততটাই কিন্তু টেস্ট হবে। এরকম একটা চামচের সাহায্যে আমি এটাকে ভালো করে ভেতর পর্যন্ত ঢুকিয়ে দিচ্ছি চেপে চেপে। বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আমটা যখন মজবে দারুণ লাগবে খেতে। এবার আমি আবার আমি সর্ষের তেল দিয়ে দেবো।
এই সর্ষের তেলটা আবার আমি চামচের সাহায্যে নিচের দিকে নামিয়ে দেবো। এই বয়ামের মধ্যে আমার যতটা পরিমাণ আমের কাসুন্দিটা ধরেছে আমি ততটা পরিমাণে দিয়েছি। এবার আমি চাপাটা লাগিয়ে নেবো। লাগিয়ে বন্ধুরা কালারটা তো এত সুন্দর এসেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এইটা এবার আমি চার পাঁচ দিন রোদের মধ্যে রেখে দেবো। যতটা মজবে ততটাই টেস্ট হবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুংটুং করে বাজিয়ে দিতে ভুলো না। তাহলে আজকের ভিডিওটা এতটুকুই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তাহলে বাই বাই বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো খেয়ে টেস্ট করে দেখানো হয়নি। হুম, সেরা।